এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে, সকালবেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে।
আমলকি বন কাঁপে যেন তার বুক করে দুরু দুরু, পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু।
শিউলি ডালে কুঁড়ি ভরে এলো, টগর ফুটিল মেলা, মালতীলতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা।
গগনে গগনে বরিশন শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা।
দিঘি ভরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে,
কচি ধান গাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারে।
যেদিকে তাকাই সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি।
জাগো তুমি জাগো, জাগো দুর্গা, জাগো দশ প্রহরণ ধারিণী, অভয়া শক্তি বল প্রদায়িনী, তুমি জাগো জাগো তুমি জাগো।
শরৎ আসা মানেই শারদীয়ার শুভ সূচনা। সহজ পাঠে রবি ঠাকুরের সেই শরৎ কবিতা থেকেই মনের মধ্যে শরৎ ঋতুর আগমনের সুর মনের বাঁশিতে বেজে ওঠে। শরৎ ঋতুর আগমনে প্রকৃতি যেমন সেজে ওঠে, তেমনি মানুষের মনও মেতে ওঠে শারদীয় শুভ আগমনের সেই বার্তাতে। সারা বছর ধরে সমগ্র বাঙালি জাতি শারদ উৎসবের এই দিন কটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। মনের সমস্ত দুঃখ কষ্ট গ্লানি ভুলে গিয়ে প্রতিটি মানুষ যে যার সামর্থ্য অনুযায়ী এই আনন্দের দিনগুলি উপভোগ করে থাকে। পৃথিবীর সমস্ত মানুষের মনে আনন্দ দিতে জগৎমাতার এই আগমনী বার্তা যেন রবি ঠাকুরের এই কবিতাটি স্মরণ করলেই মনে পুলক জাগরিত করে। মা আসছেন, এই আনন্দে সবার মন মেতে উঠুক। হে আনন্দময়ী মা, তুমি এসো, সবার মনে আনন্দ দাও, শান্তি দাও। হে মঙ্গলময়ী মা, সবার মঙ্গল করো।